সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো ভরপুর আমদানি হয়েছে ঐতিহাসিক চৌগাছার গরুর হাট। এই হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। আজ রোজ শুক্রবার। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলো। এইদিকে কিছু কাকা ভালো আছেন? কি অবস্থা বাজারের? কোথায় যাচ্ছে? খুব ভালো না? না কয়টা আজকে? তিনটা। এখানে দুইটা, তাই তো? দুইটাই তো দেশাল, দেশি জাতের গরু। দর্শক আপনারা চাইলে এই গরুগুলো ক্রয় করে প্রপারলি যত্ন নিয়ে মাংস ধরায় বিক্রি করতে পারবে। আচ্ছা, প্রথমটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 46।
চাওয়া শুনলেন দর্শক, 46,000 টাকা দাম চাচ্ছে। যখন একটু ক্রয় করবেন চামড়া দেখে ক্রয় করবেন। আর যে দুই নম্বরটা
এটা আছে 38।
বেচা বিক্রি
35 হলে বেশি।
35 হলে বিক্রি করবে। শুনলেন দর্শক, 35 হলে বিক্রি হবে। গরুটার পেটে মূলত কিরমিরি। এই গরুগুলো দেখা যাচ্ছে যে একটা গৃহস্থর গরু সারাদিন মাঠে বাজে রাখে, তারপরে বিকেলে এনে এসে খাইতে দেয়। তো যখন আপনার পরিবেশে যাবে অবশ্যই আরো ভালো হবে। কাকা, এটা কত হলে বিক্রি করবেন? এটা 42। শুনলেন, 42 হলে বিক্রি হবে দর্শক, 42। এইদিকে দেখতে পাচ্ছেন দুইটা গরু দর্শক, দেশি জাতের দুইটা গরু। তো দেশি না? কত যাচ্ছেন জোড়ায়?
95।
95। শুনলেন দর্শক, 95 জোড়ায় দাম চাচ্ছে দেশি জাতের এক জোড়া আড্ডি সার। বেচা বিক্রি 80, 40 করে হলে বিক্রি হবে, 40। চৌগাছার গরুর হাটে ভরপুর আমদানি দর্শক, দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরু। 48। ভালো আছেন?
ভালো আছো? হ্যাঁ, 6 দাঁত।
কয় দাঁত? 6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, দেখা দেখি চলতেছে।
এখানে এসো।
6 দাঁতের একটা গরু। জাতে কি?
যাতে গায়ে গরু জার্সি,
জার্সি কুরাস দর্শক, মিনি কুরাস। শুনলেন, মিনি কুরাস।
দেশি গরু না, বড় ফেরে নিয়ে যাবে।
কাকা চাচ্ছেন কত?
যাচ্ছি 52,
বেচা বিক্রি
বেচা ওই 48 46।
46, 48 হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, 46, 48। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে হাড্ডিসার গরুগুলো। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন দর্শক। ভাই এটা কয় দাঁত?
হ্যাঁ, এ দাঁত হয়ে গে ভাই, সমান দাঁত।
কয় দাঁত? সমান দাঁতের একটা গরু। দেশাল না?
দেশের গরু, দেশি।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এ না পারেন ভাই,
নাবারণ থেকে, বর্ডার এলাকা।
বর্ডার এলাকা।
বর্ডার এলাকা দর্শক, নাবারণ থেকে গরুটা সংগ্রহ করছে। খামার থেকে সংগ্রহ করছেন না কৃষকের কাছ থেকে?
না, কৃষকের কাছে ভাই।
কত টাকা দাম চাচ্ছেন?
এ দাম চাচ্ছি 52 ভাই, চাওয়া দাম।
52 আপনার চাওয়া। শুনলেন দর্শক, 52,000 টাকা দাম চাচ্ছে। শুকনো হাড্ডিসার গরু, মোটা তাজাকরণের। কত হলে বিক্রি হবে?
ভাই এ কেউ 44 40, কেউ 42, 43 এরকম দাম বলছে।
আপনার নিয়ত কত?
46, 47 হলে।
46, 47, 46, 47 হলে বিক্রি হবে দর্শক। দেখা দেখি দরদাম বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। চৌগাছার গরুর হাট থেকে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গরুগুলো। কাকা এটা চাচ্ছেন কত? এটা চাচ্ছেন কত?
50।
50। আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের একটা গরু, শুকনো গাভী, মোটা তাজাকরণের, 50,000 টাকা দাম চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। দাম পাইছেন কত?
কইনি কেউ।
দাম বলিনি দর্শক, এখনো দাম বলিনি। বেচা বিক্রি চলতেছে, প্রচুর আমদানি হয়েছে, ওইভাবে লোকজন আসেনি। দেখানোর চেষ্টা করছি আপনাদের, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক হাড্ডিসার গরু। কাকা এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা আছে 56।
56। আপনারা শুনলেন, দেশাল জাতের গরু। এটাও আপনার? এটাও আপনার? কুরাত জাতের গরু দেখতে পাচ্ছেন, দেশি জাত আর কুরাত জাত। আচ্ছা এটা কত হলে বিক্রি হবে?
এটা 52 হলে।
52। শুনলেন, 52 হলে বিক্রি হবে, শুনলেন। আচ্ছা কালোটা কত টাকা চাচ্ছেন?
এটা হচ্ছে 52।
বিক্রি 48।
48।
দর্শক আপনারা একটা জিনিস খেয়াল করলেন যে এই গরুটা একটু ভালো গরু, ফ্রেশ গরু, সেজন্য পালা হিসেবে দাম চাওয়া হলো। আর এটা মোটা তাজা করা হবে, মাংস ধরাবে, মাংস ধরানো হিসেবে দাম চাইলেন। কত হলে বিক্রি হবে?
48।
48 হলে বিক্রি হবে দর্শক। কুরাত জাতের একটা গরু দেখতে পাচ্ছেন, 48,000 টাকা। এইদিকে আর একটা দেখতে পাচ্ছেন, একটা ফ্রেশ গরু, সিন্ধি গরু। বা এটা সিন্ধি তো না? হ্যাঁ, সিন্ধি জাত। কয় দাঁত?
এ এখনো দাঁতিনি।
একদম জালি গরু। হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, পালার জন্য একদম সেরা একটা গরু। আপনারা হাড্ডি সার হিসেবে কুড়াই করে চাইলে এই গরুগুলোই ভালো ভালো বীজ দিতে পারেন। আচ্ছা দেখি ঘাসটা একটু নামান, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 65।
বিক্রি
ওই 60-এর খোলে।
60-এর খোলে, তার মানে ধারণা করে নেন দর্শক 55-60 হলে বিক্রি হবে, 55-60।